নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজ সোমবার সকাল 8টা বাজে এখন। এই দেখুন বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে। একদম ভোর রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও পড়ছে তবে কম হয়ে গেছে। সকালবেলা একদম ভোর ভোর যখন আমি 6:30টার দিকে উঠেছিলাম তখন খুব জোরে বৃষ্টি হচ্ছিল আর মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। তবে 12:30 নাগাদ কেটে যাবে এরকমই ফোরকাস্ট আছে। আর বৃষ্টি হচ্ছে বলে বেশ ওয়েদারটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। আমি বাইরে বেরিয়ে ভিডিও করছি, মানে ব্যালকনিতে, মনে হচ্ছে গায়ে একটা সোয়েটার দিয়ে বেরোলেই ভালো হতো। ভালোই ঠান্ডা লাগছে। আবার দেখুন বৃষ্টিটা বেড়ে গেল এই 1-2 মিনিটের মধ্যে। বেশ ভালো জোরেই বৃষ্টি হচ্ছে আবার, সাদা হয়ে একদম বৃষ্টি হয়ে যাচ্ছে। চলুন যাই আবার রান্নাঘরে, টিফিন বানাবো। আজকে একটু nonta suji বানাবো, তার জন্য একটু গাজর কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর কারি পাতাও নিয়ে নিয়েছি। আর আজকে সোমবার, তাই পেঁয়াজ দেবো না, নাহলে পেঁয়াজ দিলেও খুব ভালো লাগে খেতে। এই সুজিটা নিয়ে নিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভালোই লাগে, তবে অভির খুব একটা পছন্দ নয়, কিন্তু সব সময় আর কি বানাই বলুন তো। সুজিটা ভেজে আমি নিয়ে নিয়েছি। একটু বেশি তেল দিলে টেস্টি হয় খেতে, তাই একটু বেশি তেল দিয়েছি। তারপরে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে ওই বিউলির ডাল দিয়ে দিলাম। বিউলির ডালটাকে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা থেকে গেলে মুখে কটকট করবে। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে কারি পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর সবজিগুলোও দিয়ে দেবো, মানে বিনস আর গাজর। ভালো করে ভেজে নেব আর একটু নুনও দিয়ে দেবো। আমার খুব ভালো লাগে, অভির বাবাও মোটামুটি খায়, অভির একদম পছন্দ নয়। আজকে আর দই দিয়ে করবো না, দই দিয়েও খুব ভালো লাগে, আজকে এমনিই করছি। দই মানে একটুই দই লাগে, 1 চামচ 1.5 চামচ দই দিয়ে দিলেই হয়ে যায় ওই জলের সাথে। সেটা আর করবো না আজকে, এমনিই করবো। আরও একটু নুন দিয়ে দিলাম সুজিটার জন্য। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি আবার সুজিটাকে। মশলাটাও আমার সেদ্ধ হয়ে গেছে, মশলা মানে সবজিগুলো। আর একটু একটু করে জল দিয়ে করবো, তাহলে একটু ঝরঝরে থাকবে, না হলে ওই একদম ডালা পেকে যায়, সেটা আবার অভি একদম খাবে না। এই ঝরঝরেটা তাও একটু খায়। বানানোর আগেই বলছে ঝরঝরে থাকবে তো মা।
একদম কম কম জল দিয়ে দিয়ে নেড়ে নেড়ে করছি তো একদম সুজিটাও সেদ্ধ হয়ে যায় আর ঝরঝরেও থাকে। সুজিটা কিন্তু একদম ফুলে যাবে, যেরকম suji হয় সেদ্ধ হয়ে গেলে বড় বড় দানা হয়ে যায়, সেরকম হয়ে যায়। একটু সময় দিয়ে করতে হয় আর কিছু না। হয়ে গেছে আমার সুজিটা একেবারে। এবারে আমি গরম গরম খেতে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। তারপরে তিনজনে খাওয়া দাওয়া করে নিলাম। এখন এই যে দুপুরে রান্না করব, posto বানাবো, ডাল করব, আর একটা জিনিস করব, আমার বাগানেই হয়েছে কুমড়া পাতা। কুমড়া পাতা দিয়ে আমি বড়া বানাবো। একদম সাধারণ জিনিস, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমার বাগানে কুমড়া পাতা তোলার মতো হয়ে গেছে গাছগুলো, কারণ এখানে তো আর বড় গাছ হবে না, ছোট ছোট গাছেই। আর পাতার বড়াটা খেতে আমার ঘরে সবাই খুব ভালোবাসি, অভি এবার পৃথ্বী, স্বামী তিনজনেই খুব ভালোবাসি, তাই আমাদের তিনজনের হয়ে যাবে। ততটা পাতা হয়ে গেছে। কেটে নিলে কিন্তু আবার তাড়াতাড়ি বাড়ে, না হলে না ঠিক মতো বাড়তে চায় না, পাতাগুলো ছোট ছোট হয়ে যায়। তাই যতটা হয়েছে কেটে নেব। আমি পোস্তটা বসিয়ে দেবো, তারপরে পাতাগুলো তুলতে যাব, দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর হয়েছে পাতাগুলো। অভিও এত ভালোবাসে, অভিও বলছে মা আর একটা পটেও তুমি গাছ লাগিয়ে দাও, কিন্তু পট নেই আমার কাছে, পট নতুন আনতে হবে। আলুটা আমি কেটে ধুয়ে নিয়েছি, তারপরে ঝিঙ্গাটাও আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমি এই যে কেটে নিলাম। আর এখন এই যে posto, আদা আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নেব। এদিকে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি, তেল দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, তেজপাতা আর ওই পেস্ট দিয়ে দিলাম, মানে posto. পেঁয়াজ দিলে খুব ভালো লাগে খেতে, কিন্তু আজ সোমবার বলে আমি দিলাম না। মানে অভির বাবার ভীষণ পছন্দ বেশি করে পেঁয়াজ দিয়ে posto. আজকে সোমবার অভির স্কুল থাকে, কিন্তু আজকে ছুটি আছে ওদের, তাই জন্য ঘরে আছে। আর ভাবলাম কুমড়া পাতাগুলো বড় হয়ে যাচ্ছে, খেয়ে নিই। অভি 3-4 দিন থেকে এমনিতে বলছে পাতাগুলো বড় হয়েছে, আমি রোজ গাছ দেখতে যাই বসি ওখানে, আমাকে বলছে মা ওগুলো কবে বানাবে। তাই আজকেই বানিয়ে নিচ্ছি, কারণ আবার শনিবার রবিবারের জন্য ওয়েট করতে গেলে দেরি হয়ে যাবে, পাতাগুলো ছোট হয়ে যাবে আবার, মানে পরে যেগুলো বেরোয় না ছোট হয়ে যায়, জায়গা পায় না বলে বা কিছু। এই দেখুন ওয়েদারটা কেটে গেছে। ওই অভির বাবা একটু নিচে গেছে, কাজে যাচ্ছে একটা, আর আমিও বেরিয়েছি পাতাগুলো তুলতে। বর্ষাটা বৃষ্টিটা একদম বন্ধ হয়ে গেছে, হালকা হালকা রোদও বেরিয়ে গেছে। এই দেখুন আমার কুমড়া গাছ কি সুন্দর হয়েছে, দেখে খুব ভালো লাগছে আমার। আমাদের তিনজনের খাওয়ার মতো পাতা হয়ে গেছে, বেশ বড় বড় হয়েছে কিন্তু।
এগুলো কেটে নিলে পরের পাতাগুলো বেশ জায়গা পেয়ে যায় আর বড় বড় হয়, তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু, মানে 5-6 দিনে আবার এরকম পাতা এসে যায় বড় বড় হয়ে। অনেকেই হয়তো জানেন না কুমড়া পাতার বড়া হয়, কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। আমিও আমার শ্বশুরবাড়ি এসেই শিখেছি। আমার শ্বশুরবাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। অভি শুয়ে শুয়ে তার পিসিদের সঙ্গে কথা বলে যাচ্ছে, পিসি ঠামু। পাতাগুলো তুলে নিয়ে এলাম, এবারে দেখি পোস্তটা হয়ে গেছে, নাবিয়ে নেবো এক্ষুনি। এই যে নাবিয়ে নিয়েছি বাটিতে, আর এদিকে আমার ডালটাও বানানো হয়ে গেছে। পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে ওই পেছনের একটু শিরাগুলো তুলে দিতে হয়, না হলে শক্ত থাকে, মুখে লাগবে। যদিও এটা শক্ত নেই, পাতাগুলো একদম নরম, দেখতে বুঝতেই পারছেন গাছগুলো কত ছোট, পাতাগুলো একদম নরম, কিন্তু তাও আমি যতটা উঠে তুলে দিলাম, তাহলে আর মুখে লাগবে না।
With how things are going right now, that is not okay. We'll wait for daytime, and then we will head down towards
গ্রামে তো এগুলো ভালোই হয়, মানে আমার বাপের বাড়িতে তো হয়, কিন্তু ওই পাতার বড়া আমার বাপের বাড়িতে কিন্তু খায় না। ডাঁটা শাকটা তরকারি হয়, কিন্তু পাতাটা খায় না,
There is something massive moving down there.
মানে বড়া করে খায় না আর কি।
I see the silhouette.
যদি মানে খান আপনারা, সত্যি খুব ভালো লাগবে, একবার বানিয়ে খাবেন। তারপরে ব্যাটারটা বানাবো, নিয়ে নিয়েছি বেসন আর একটু চালের গুঁড়ি নিলাম, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু সুজিও দেবো, তবে সেটা পরে দিচ্ছি আমি, এক্ষুনি দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই।
Wow.
দিয়ে দিলাম একটুখানি জল, আস্তে আস্তে মাখাচ্ছি, নাহলে ডালা পেকে যায়, তাই জন্য কম কম জল দিয়ে মাখাচ্ছি। এই যে একটু সুজি দিয়ে দিলাম, দিলে একটু ক্রিস্পিটা ভালো হবে। চালের গুঁড়ি যদিও আছে, কিন্তু এখানে তো চালের গুঁড়ি নয়, মানে চালের পাউডার ময়দার মতো, তাই একটু সুজি দিলাম।
Construction here. Oh. All right. I don't think it would. I'm hoping it wouldn't. I don't here, and I'm going to
এইভাবে পাতাগুলোকে সাজিয়ে নেব।
there. Yeah, just like that. Perfect landing. And my landing lights are helping me out, so that's good. You go away though. You can't get up on this, so you can try. Okay, no, never mind. I'm kidding. I wanted to try and knock everything out before the trip, so I wanted to make sure I had the materials to make I had to stock up on some extra warper hearts, and then once I had those, I decided it was time to go to the enforcement platform.
আর নিরামিষের দিন এরকম বড়া এইসব করলে সবাই ভালোই বাসে খেতে। আর অনেক দিন পরেই বানাচ্ছি, এটা করাই হয় না, মানে গাছ তো নেই এখানে, তাই করা হয় না।
Not sure why, but I find a lot of managed to infect
কিন্তু পুনেতেও আমি অনেকবার পটে চেষ্টা করেছি গাছ করার, ভালো হতো না, মানে এরকম ছোট ছোটই হতো, এরকম বড়া করেই খেয়ে নিয়েছি।
Touch me? What is this? Moon? Oh, moon ball! I need that!
কোনো কোনো সময় ফুল অবধি পৌঁছেছে পুনেতেও, মানে ছোট ছোট গাছ হতো, একটু বেয়ে গেলে ফুল হতো, কিন্তু এখানে তো হবে বলে আমার মনে হচ্ছে না।
Ow, man, I thought that this was going to be a lot more
দেখা যাক, কেটে খেতে থাকি, তার মধ্যে যদি হয় তো ভালো কথা, না হলে সব পাতাই চলে যাবে পেটে আমাদের।
I didn't get a bone that I play Literally everything is trying to kill me in this version of Subnautica.
ফুলের বড়া খেতেও খুব ভালোবাসে সবাই।
Aside, I did run into an issue That really set me back. So
এইভাবে আমি পাতাগুলোকে সব ফোল্ড করে নেব।
Reinforced dive suit, and I have not actually gone far enough to get that yet. It's going to take a little bit, I guess.
এখন সবগুলো সাজিয়ে নিই, তারপরে লাস্টে একদম ব্যাটারে একবার ডুবিয়ে ভেজে নেব।
Try again, but I do have enough now to go ahead and make the play.
এই যে অনেকগুলো রেডি করা হয়ে গেছে। 6টা বানাবো, দুটো করে যেন হয় সবার, 6টা বানাবো। কিছু পাতা বড় আছে বলে দুটো দুটো দিয়ে হয়ে গেছে, আর কিছু পাতা এরকম ছোট আছে তো সেগুলো নিচে বড় পাতা দিয়ে দিয়েছি, তারপরে ভেতরের পাতাগুলো ছোট ছোট দিয়ে দিলাম। আমি যতগুলো পাতা তুলেছি আমাদের 6টা বানানো হয়ে যাবে। কড়াই গরম করে একটু তেল দিয়ে দিলাম। এবারে আমি পাতার বড়াগুলো দিয়ে দেবো, একটু ব্যাটারে ডুবিয়ে নেবো, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে রান্নাবান্না তো সব হয়ে গেছে, একদম গরম গরম ভাজবো আর নিয়ে খেতে বসবো, নাহলে নরম হয়ে যাবে পাতা তো, ভেতর থেকে ময়েশ্চার ছাড়বে, তাই জন্য একদম গরম গরম নিয়ে খেতে বসতে হবে, তাহলে ক্রিস্পি লাগবে খেতে। আর একটু টাইম দিয়ে ভাজতে হবে হালকা আঁচে। তেলটা একদম টেনে নিয়েছে, আমি হালকা করে আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে আর একটু উল্টে পাল্টে নিয়ে নেবো। হয়ে গেছে মোটামুটি। খুব বেশি কিন্তু তেল লাগে না, কম তেলেই হয়ে যায়। আর একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে উল্টে পাল্টে নামিয়ে নিলাম। খাবার রেডি করতে করতে আমার আরও 3টে ভাজা হয়ে যাবে। বাকি 3টেও ভাজা হয়ে গেছে, এই যে নিয়ে নিলাম। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।